এ যেন এক গুজবের রাত। শিক্ষার্থীদের একদফা সরকার পতনের আন্দোলনকে বানচাল করতে এবং আন্দোলনকারীদের মাঝে ভয় ঢুকিয়ে দিতে সারা রাত ব্যাপী ফেসবুক জুড়ে শুধু গুজব আর গুজব রটানো হয়েছে। যেমন মুনজেরিন শাহিদ, চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, ফারাবি হাফিজ, পরিমণি, তাশরিফ খান, ইফতেখার রাফসান এবং আয়মান সাদিক সহ অনেকের নামেই তাদের বক্তব্য সম্বলিত পিকচার প্রচার করা হয়েছে, যেখানে তারা বলছেন কোটা সংস্কারের পক্ষে ছিলাম, এখন যেটা চাচ্ছেন সেটার পক্ষে নেই। অথচ তাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলে গেলে এ সম্পর্কিত কোনো বক্তব্য সেখানে পাওয়া যায়নি। অর্থাৎ তাদের নামে একদম পুরোপুরি গুজব রটানো হয়েছে। এজন্যই তাশরিফ খান একটি পোস্ট করে বলেছেন, ইতিহাসে এমন গুজবের রাত আর আসে নাই। এছাড়া আন্দোলনের সমন্বয়কারীরা রাতের আধারে ঢাকা থেকে পালিয়েছেন বলেও বিভিন্ন গুজব ফেসবুকের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। কেউ কেউ তো এমনও পোস্ট করেছেন, সমন্বয়ক কমিটির ছয়জনের একজন সমন্বয়ক সার্জিসের বাসা থেকে দুই কোটি টাকা উদ্ধার করেছে র্যাব দশ। অথচ এটি দু হাজার তেইশ সালের ছয় সেপ্টেম্বরের একটি পোস্ট, যেখানে বলা হয়েছে, আলহামদুলিল্লাহ, আব্বুর পেনশনের টাকা ব্যাংক থেকে উঠিয়ে নিলাম। আন্দোলনকারীরা এই গুজবকে আবার ফান হিসেবে ব্যবহার করে তারা আবার উল্টা পোস্ট দিয়েছে। তারা লিখেছে, ছাত্রলীগ সভাপতি সাদ্দামের বাসা থেকে এক কোটি টাকা উদ্ধার করেছে র্যাব দশ। র্যাব জানিয়েছে, সাদ্দাম এই টাকা দিয়ে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতে যাচ্ছিল আগামীকালকের অসহযোগ আন্দোলনে যোগ দেওয়া জনসাধারণের উপর। আপাতত সাদ্দামকে র্যাব তুলে নিয়ে গেছে, পরিস্থিতি স্বাভাবিক হলে আদালতে তোলা হবে তাকে। অনেকেই ফান করে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের নামে চালিয়ে দিয়েছেন, যেখানে বলা হয়েছে, কোটা সংস্কারের পক্ষে ছিলাম, এখন যেটা চাচ্ছেন সেটার পক্ষে নেই। সরকার দলের গুজবকে এভাবেই প্রতিরোধ করেছে সাধারণ ছাত্র জনতা। এছাড়া সমন্বয়ক আসিফ মাহমুদ তিনিও ফান করে লিখেছেন, আমি দেশ ছেড়ে পালাইছি, চালাই দেন। আরেকজন কমেন্ট করেছে, লীগের জন্য আজকে লাইলাতুল গুজব, আবার আগামীকাল ইয়াউমুল গজবও হতে পারে ইনশাআল্লাহ। এছাড়া আরও একটি স্ক্রিনশট ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে মাজহারুল কবির সায়ন নামক একজন তিনি লিখছেন, তোরা যত পারিস গুজব ছড়িয়ে দে, এমনিতে আমাদের পোলাপান পাওয়া যাবে না কাল, তার উপর পুরো দেশ এক, গুজব ছড়িয়ে কিছু আন্দোলনকারী কমা, গ্রুপে এখন কোনো মেসেজ দিবা না, আমাদের মধ্যেই সব ফাঁস হয়ে যাচ্ছে। এমনকি তাদের এই গুজব নিয়ে অনেক সমন্বয়কারী এবং সাধারণ ছাত্র জনতাও ফান শুরু করে দিয়েছে। অর্থাৎ এই জাতি এখন আর গুজবে কান দেয় না। এই জেনারেশন খুবই সতর্ক। অতীতে কিভাবে আন্দোলনগুলোকে ভিন্ন ভিন্ন খাতে চালিয়ে দেওয়া হয়েছে সে বিষয়ে যথেষ্ট সতর্ক আছে বর্তমান তারুণ্য। অতএব এই তারুণ্যের হাতে যতদিন থাকবে দেশ, পথ হারাবে না বাংলাদেশ।